বড়বাড়ি শহিদ আবুল কাশেম মহাবিদ্যালয়ে নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রংপুর থেকে আব্দুল আজিজের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। সুনাগরিক হিসেবে গড়ে ওঠার আহ্বানে ফুল দিয়ে বরণ করে নেওয়া হলো লালমনিরহাটের বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়ের নবীন শিক্ষার্থীদের। শনিবার বাইশ ফেব্রুয়ারি সকালে এই নবীনবরণ অনুষ্ঠানকে কেন্দ্র করেই মুখরিত হয়ে ওঠে কলেজ ক্যাম্পাস। নবীনবরণ অনুষ্ঠানকে উপলক্ষে সাজানো হয় গোটা ক্যাম্পাস। শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জাকির হোসেনের সভাপতিত্বে নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের সাবেক উপমন্ত্রী ও বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু। এছাড়াও নবীনবরণ উপলক্ষে আগত নতুন শিক্ষার্থীদের পদচারণায় সকাল থেকেই মুখরিত ছিল সম্পূর্ণ ক্যাম্পাস। নতুন পরিবেশে নতুন মানুষদের সঙ্গে মানিয়ে নিতে বিভাগগুলোতে চলছিল পরিচয় পর্ব।